নমস্কার। আমার আজকের কবিতা অপেক্ষা। তোমার অপেক্ষায় আজও আমি দরজা খুলে বসে আছি এই ভেবে, আজ নয়তো কাল তুমি ঠিক আসবে, আর চুপিসারে এসে দুই হাতে আমার চোখ টিপে ধরে শুধাবে, আমায় চিনতে কি পারো? আমি এক নিমেষেই তোমার স্পর্শ চিনে নিয়ে হাত দুটো ধরে বলবো, এ স্পর্শ তো আমার বহুদিনের চেনা। আঙুলের প্রত্যেকটি ভাঁজে ভাঁজে যে গর্ত আছে তার পরিমাপটাও আমার জানা। চোখ বন্ধ করেই আমি তোমার উপস্থিতি টের পাব। তোমার চুলের সুবাস, গায়ের গন্ধ আজকেও আমাকে পাগলের মতো আকৃষ্ট করে। আর জানো তো, তোমার লাল রঙের সেই টি শার্টটা, যেটা পরে তুমি প্রথম আমার কাছে এসে দাঁড়ালে, সেদিন আমি চাইলেও কিছুতেই চোখ ফেরাতে পারিনি। আর পারিনি বলেই হয়তো তোমার প্রতি আমি এতটা দুর্বল হয়ে পড়েছিলাম। তুমি কি সেই দুর্বলতার সুযোগ নিয়েই আমাকে দীর্ঘ অপেক্ষায় রেখে দিলে? আশা ছাড়িনি, তোমার আসার আশা আমি কিন্তু ছাড়িনি। তাই ফ্যাকাশে হয়ে যাওয়া সেই লাল টি শার্টটাও আজও আমার কাছে সযত্ন রক্ষিত। তোমার উপস্থিতিতে, সেই টি শার্টের গন্ধে তোমার উপস্থিতি টের পাই আমি। তোমার অপেক্ষাতেই আমি রোজ বাঁচি। অপেক্ষার এই উপহারখানা বড়ই মধুর, অথচ নিঠুর বড়। নমস্কার।